আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কুকারিজে বিশাল অফার, রিজনেবল প্রাইসে ঘরে নেওয়ার সুযোগ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবার ক্রেতাদের বিশেষ নজর কেড়েছে কুকারিজ পণ্যের বিশাল অফার। মেলার বিভিন্ন স্টলে ঘুরে দেখা যাচ্ছে, দৈনন্দিন রান্নার জন্য প্রয়োজনীয় নানা ধরনের কুকারিজ পণ্য পাওয়া যাচ্ছে একেবারেই রিজনেবল প্রাইসে। স্টলগুলোতে রয়েছে non stick pan, frying pan, pressure cooker, saucepan, কড়াই, ডেকচি এবং স্টিল ও অ্যালুমিনিয়ামের বিভিন্ন রান্নার সামগ্রী। নতুন ডিজাইন, হালকা ওজন এবং টেকসই মানের কারণে এসব পণ্য ক্রেতাদের আগ্রহ বাড়াচ্ছে। বিক্রেতারা জানাচ্ছেন, মেলাকে কেন্দ্র করে তারা বিশেষ ছাড় ও প্যাকেজ অফার দিচ্ছেন। বাজার মূল্যের তুলনায় এখানে অনেক কম দামে কুকারিজ কেনা যাচ্ছে। ফলে পরিবার, নতুন দম্পতি কিংবা উপহার কেনার জন্য অনেকেই মেলাকেই বেছে নিচ্ছেন। ক্রেতারা বলছেন, এক জায়গায় এত ধরনের কুকারিজ পাওয়া যাচ্ছে, তাও আবার রিজনেবল দামে, এটা সত্যিই সুবিধাজনক। এখান থেকেই কিনে নিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। সব মিলিয়ে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কুকারিজ পণ্যে বিশাল অফার ক্রেতাদের জন্য তৈরি করেছে এক সাশ্রয়ী ও বাস্তব কেনাকাটার সুযোগ, যেখানে মান, বৈচিত্র্য এবং দামের সুন্দর সমন্বয় পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।